এসডিজি কার্যক্রমে 3 জিরো তত্ত্ব। টেকসই উন্নয়ন লক্ষ্য এসডিজি অর্জনে সরকার গৃহীত কার্যক্রমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের টেকসই উন্নয়নে 3 জিরো তত্ত্ব যুক্ত করার চিন্তা করছে সরকার। সরকারি ও বেসরকারি উভয় পর্যায়ের এই তত্ত্বের কার্যকর প্রয়োগের মাধ্যমে টেকসই উন্নয়নের অভীষ্ট লক্ষ্য অর্জন করা সহজ হবে বলে মনে করেছেন সরকারের নীতি নির্ধারকরা। এসডিজির লক্ষ্যসমূহের মূল পরিকল্পনায় রয়েছে সকলের জন্য কল্যাণকর পৃথিবী এবং টেকসই ভবিষ্যৎ নির্মাণ। থ্রি জিরো তত্ত্ব আর্থিক স্বাধীনতা, কর্মঠ জনশক্তি তৈরি এবং পরিবেশ উন্নয়নে বর্তমান পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় ও কার্যকর একটি মডেল। এটি একটি সামাজিক ও অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি যা তিনটি গুরুত্বপূর্ণ লক্ষ্য অর্জনের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। সেগুলো হলো জিরো দারিদ্র্য, জিরো বেকারত্ব ও জিরো নেট কার্বন নিঃসরণ। আর তা অর্জনের প্রয়োজন তারুণ্য, প্রযুক্তি, সুশাসন ও সামাজিক ব্যবসা। থ্রি জিরো তত্ত্বের মূল ভিত্তি হল দারিদ্র্য, বেকারত্ব ও কার্বন নিঃসরণ শূন্যে নামিয়ে আনা। এই তত্ত্বের ব্যাপারে অধ্যাপক ইউনূসের ভাষ্য, বর্তমান অর্থনৈতিক ব্যবস্থা নিজেই দারিদ্র্য সৃষ্টি করে এবং এই ব্যবস্থার অধীনে দারিদ্র্য দূর করা সম্ভব নয়। মানুষ এককভাবে দারিদ্রতা তৈরি করে না, আমাদের অর্থনৈতিক কাঠামোর ভেতরেই তৈরি করা হয় দারিদ্র্য। সম্প্রতি আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত বৈশ্বিক জলবায়ু সম্মেলনে বাসযোগ্য নিরাপদ পৃথিবী এবং নতুন সভ্যতা গড়ে তুলতে থ্রি জিরো তত্ত্বকে বৃহৎ পরিসরে তুলে ধরেছেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। গ্রামীণ ব্যাংক ও ক্ষুদ্র ঋণ ধারণার প্রবর্তক ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বজুড়ে আলাদা সম্মান পেয়েছেন তার এই থ্রি জিরো তত্ত্বের জন্য। 3 জিরো পার্সন কেমন তার ব্যাখ্যায় শান্তিতে নোবেল বিজয়ী এই অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সেই ব্যক্তি কার্বন নিঃসরণ করবে না, অর্থাৎ সে হবে জিরো কার্বন। সে সম্পদের একক মজুতদার হবে না, তার সম্পদ হবে সামাজিক ব্যবসা ভিত্তিক, অর্থাৎ সে হবে জিরো দারিদ্র এবং এভাবে তারা প্রত্যেককে উদ্যোগী হয়ে পূরণ করবে জিরো বেকারত্বের তৃতীয় শর্ত। অর্থাৎ মোহাম্মদ ইউনূসের মতে দারিদ্র, বেকারত্ব, কার্বন নিঃসরণ শূন্যে নামাতে পারলে দুশ্চিন্তামুক্ত ও বাসযোগ্য এক নতুন পৃথিবী গড়ে উঠবে। সারা পৃথিবী জুড়ে বর্তমানে প্রায় 4600টি থ্রি জিরো ক্লাব রয়েছে, যার প্রতিটি অধ্যাপক ইউনূসের নতুন সভ্যতার স্বপ্নে অনুপ্রাণিত। এসব ক্লাবের বেশিরভাগই বিশ্ববিদ্যালয়গুলোতে গড়ে উঠেছে। বিশ্বের অসংখ্য বিভিন্ন নামিদামি বিশ্ববিদ্যালয়ে থ্রি জিরো ক্লাব গড়ে উঠলেও বাংলাদেশে এই ক্লাব সমানভাবে গড়ে ওঠেনি। বিশ্বের 39টি দেশের 110টা বিশ্ববিদ্যালয়ে ইউনূস সোশ্যাল বিজনেস সেন্টার রয়েছে, যেখানে মাইক্রো ক্রেডিটের বিজনেসগুলো শেখানো হয়। তাদের আগ্রহে থ্রি জিরো ক্লাব তৈরি হয়েছে। এই ক্লাবের মূল লক্ষ্য হলো শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব এবং শূন্য কার্বন নিঃসরণ অর্জন করা। থ্রি জিরো তত্ত্ব কাজে লাগানো গেলে দেশের সর্বস্তরের উদ্যোক্তা গড়ে উঠবে এবং অর্থনীতির কাঙ্ক্ষিত উন্নয়ন অর্জন করা যাবে।